বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা যারা এসি কেনার কথা চিন্তা করছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের এসিটি আজকেই কিনতে পারবেন। আর আমরা দিচ্ছি আজকে খুবই আকর্ষণীয় প্রাইজে। আর যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন অথবা ফোনে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা যে এসিটা দেখাবো এটার নাম হচ্ছে হাইসেন্স। আপনারা সবাই জানেন এবছর কিন্তু হাইসেন্স কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে বাংলাদেশে। তো আমাদের এসিগুলো সবগুলো ইনভার্টার, এক টন, দেড় টন, দুই টন, সবগুলো এসি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আশা করছি যাদের লাগবে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমরা আজকে অনেক কম প্রাইসে আপনাদের দিব এসিগুলো। তো বন্ধুরা, আমি প্রথম যে এসিটি দেখাচ্ছি এটা কিন্তু দেড় টনের একটি এসি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের এসি। তো অনেকে কিন্তু এসি কেনার কথার চিন্তা আসলেই সবার আগে জানেন এটা কি কপার কিনা। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। তো আপনারা এই দিক দিয়ে কিন্তু একটা নিশ্চয়তা থাকতে পারেন। আর এই ব্র্যান্ডটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। আর শুধু হাইসেন্স কিন্তু আমাদের এসি না, আমাদের সব কিছুই আছে, টিভি থেকে ধরে সব কিছুই হাইসেন্স আছে। সামনে কিন্তু ফ্রিজগুলো পাবেন, ডিপ ফ্রিজ। তো কথা না বলে আমি দাম জানিয়ে দিব আপনাদের। বন্ধুরা, আমরা আপনারা যারা এক টন এসি নেবেন Hisense inverter, তো এটা পাবেন আপনারা তেতাল্লিশ হাজার নশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আর দেড় টন পাবেন আপনারা মাত্র চুয়ান্ন হাজার নশো টাকায়। এটাও কিন্তু সারা বাংলাদেশ একবারে চ্যালেঞ্জ প্রাইস দিলাম। আর দুই টন পাবেন মাত্র চৌষট্টি হাজার নশো টাকার মধ্যে। তো আশা করছি যারা এসি নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমি সব কিছু দিয়ে দিব, আমাদের শোরুমের অ্যাড্রেসটাও দিয়ে দিব। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এসি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।